অর্থ, প্রেম, যশ- কেমন কাটবে আপনার আজকের দিন? রইল আপনার দৈনিক রাশিফল। এক নজরে দেখে নিন এই প্রতিবেদনে। মেষ, কারো কাছ থেকে বড় কোনো উপহার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা। মানুষের সেবায় শান্তি লাভ। নতুন কিছু কেনার পরিকল্পনা। সপরিবারে ভ্রমণ। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা। বৃষ রাশি, ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট। সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশী দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। মিথুন রাশি, সুবক্তা হিসেবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। কর্কট রাশি, পড়াশোনা খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে পারে। প্রতিবাদী মনোভাব কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সিংহ রাশি, কোনো ভুল কাজ করার জন্য অনুতপ্ত হবেন। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন। উপার্জনের জন্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কন্যা, কর্মক্ষেত্রের দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি বেশি নজর দিতে হবে। তুলা রাশি, কর্মক্ষেত্রে তৈরি মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, কাজের জায়গায় আঘাত লাগতে পারে, সাবধানে থাকুন। সংসারে খুব সংযত হয়ে থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। ধনু, ব্যবসায় ভালো ফল লাভ হবে। প্রতিভা প্রকাশের সুযোগ পেতে পারেন। দাম্পত্য জীবনে দায়িত্ব পালন নিয়ে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত করতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। মকর, উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভবান হবেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো, তবে একটু সমস্যা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। কুম্ভ, প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ্য সঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। পরিশ্রমের সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। মীন রাশি, কোনো যন্ত্র খারাপ হওয়ার প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তির সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ ফল রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে।